আপনি কি জানেন, একটা ছোট ভুল আপনার প্রিয় ফলকে বিষ বানিয়ে দিতে পারে? আপেল সকালে খেলে উপকার, কিন্তু রাতে খেলে? কলার উপকারিতা অনেক, তবে ভুল সময়ে খেলে হতে পারে হজমের সমস্যা। গরমে তরমুজ শরীর ঠান্ডা রাখে, কিন্তু কখন খাবেন? এমন হাজারো প্রশ্নের উত্তর জানলে আপনি সুস্থ থাকতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আপনার দৈনন্দিন খাবারের ভুলগুলো সংশোধন করতে সাহায্য করবে। তাই ভিডিওটি একটুও মিস করবেন না। সকালে খালি পেটে কোন ফল খেলে সবচেয়ে উপকার হয়? এ কলা, বি আপেল, সি আম, ডি তরমুজ। সঠিক উত্তর আপেল। সকালে আপেল খেলে শরীরের ডিটক্সিফিকেশন ভালো হয় এবং মেটাবলিজম বাড়ে। রাতে কোন ফল খেলে হজমের সমস্যা হতে পারে? এ আঙুর, বি কলা, সি পেয়ারা, ডি স্ট্রবেরি। সঠিক উত্তর কলা। রাতে কলা খেলে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের অ্যাসিডিটি প্রবণতা আছে। গরমকালে শরীর ঠান্ডা রাখতে কোন ফল সবচেয়ে ভালো? এ আম, বি কমলা, সি তরমুজ, ডি ড্রাগন ফল। সঠিক উত্তর তরমুজ। তরমুজে 92% পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমাতে কোন ফল সবচেয়ে কার্যকর? এ স্ট্রবেরি, বি কলা, সি পেঁপে, ডি আপেল। সঠিক উত্তর কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রাতে কোন ফল খেলে ভালো ঘুম হয়? এ আঙুর, বি আম, সি কলা, ডি লিচু। সঠিক উত্তর আঙুর। আঙুরে মেলাটোনিন থাকে, যা ভালো ঘুম আনতে সাহায্য করে। আপনার পছন্দের ফল কি কমেন্টে বলুন। কোন ফল খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা হয়? এ কমলা, বি পেয়ারা, সি আপেল, ডি ডাবের পানি। সঠিক উত্তর কমলা। কমলায় প্রচুর সাইট্রিক অ্যাসিড থাকে, যা অ্যাসিডিটি বাড়াতে পারে। কোন ফল দুধের সাথে খেলে পেটের সমস্যা হতে পারে? এ আপেল, বি আঙুর, সি কমলা, ডি পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। পেয়ারা ও দুধ একসাথে খেলে হজমের সমস্যা হয়, এমনকি পেট ফাঁপতে পারে। কোন ফল রক্তশূন্যতা কমাতে সাহায্য করে? এ আম, বি কিউই, সি ডালিম, ডি পেঁপে।
সঠিক উত্তর ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তশূন্যতা দূর করে। কার কার ডালিম খেতে ভালো লাগে, কমেন্টে বলুন। কোন ফল হজম শক্তি বাড়ায়? এ আপেল, বি পেঁপে, সি তরমুজ, ডি লিচু। সঠিক উত্তর পেঁপে। পেঁপেতে প্যাপেইন এনজাইম থাকে, যা হজমে সহায়তা করে। রাতে বেশি আম খেলে কি সমস্যা হতে পারে? এ ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে, বি রক্তচাপ কমে যেতে পারে, সি হজমে সমস্যা হতে পারে, ডি কিছুই হয় না। সঠিক উত্তর ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। আমে প্রচুর প্রাকৃতিক চিনি থাকে, যা রাতে বেশি খেলে রক্তে শর্করার পরিমাণ বাড়াতে পারে।